তোমরা সবাই join হয়ে যাও। হ্যাঁ, হ্যালো ঈশানী ক্রিয়েশন, হ্যালো। কারা কারা join হয়েছো বোঝা যাচ্ছে না, সবাই একটু message করো। একটা কথা বলবো? হ্যাঁ, বলো। হ্যাঁ, হ্যালো অমিত, এ নতুন মনে হয়, অমিত ব্লগ। হ্যাঁ, হ্যালো অমিত। যারা যারা join হচ্ছ তারা তারা সবাই প্লিজ লাইক, মানে লাইভটাকে like করে দাও। All about SS, hi দিদি। হ্যাঁ, হ্যালো। কি ANM কোর্সে কি কি বেড পেন করতে হয়? হ্যাঁ, করতে হয়। ওই ট্রেনিংয়ে যা করলাম সেটাই সার্ভিস লাইফে সেইভাবে কোনো কাজে লাগে না আমাদের। অমিত ব্লগস, কেমন আছিস রে? হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছিস বল? হ্যাঁ, এবার চিনতে পারলাম। কোথায় আছিস তুই? বাড়িতে নাকি শিলিগুড়ি? হুম, ওটাই, বিন্দাস তো থাকতেই হবে। ও আচ্ছা, গাজলে। যারা যারা join হয়েছো তারা তারা সবাই লাইভটাকে like করো। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছ? যারা join হয়েছো সবাই response করবে।
সবাই লাইক করো। যারা জয়েন হয়েছো সবাই, যারা মানে লাইভটাকে শেয়ার করো। তুই কোথায় আছিস এখন? আমি রায়গঞ্জে। তুই বাড়ি কবে আসবি? সবাই জয়েন হয়ে যাও, যারা জয়েন হয়নি তাদেরকে লাইভটা শেয়ার করো। কি? ঈশানী ক্রিয়েশন, দিদি এএনএম পিএ এই, দিদি এএনএম ওটা কি হয়ে হবে নাকি? এএনএম হয়ে এই কাজ করতে হয়, খুব কি খারাপ লাগছে শুনতে। মানে বুঝতে পারলাম না কি কাজ। ঈশানী বলো কি কাজ, বুঝতে পারছি না। যারা যারা জয়েন হয়েছো সবাই লাইক করো লাইভটাকে। ও হ্যাঁ, ট্রেনিংয়ে তো করতেই হয়। চন্দনা বণিক, দিদি তোমার কি রায়গঞ্জে? রায়গঞ্জে কি চন্দনা? বুঝতে পারলাম না। মনে হয় অন্ধকার আসছে না লাইভটা? সবাই কমেন্ট করো, যারা জয়েন হয়েছো সবাই কিন্তু লাইক করে দাও। অমিত, তুই কি বাড়ি গেছিস? চন্দনা বণিক, তোমার বাড়ি রায়গঞ্জে? ও, আমার বাড়ি না, আমার বাড়ি হরিরামপুরে। যারা জয়েন হয়েছো সবাই কমেন্ট করো। কি? ইটি শ্রীবাণী বিএস। আচ্ছা দিদি, এএনএমের ট্রেনিং করে আসার পর কি করে জয়েন করব, কি করে বুঝবো? আচ্ছা, এএনএম ট্রেনিং কমপ্লিট হওয়ার পর ওখানে কোনো কিছুই করতে হয় না, ডিরেক্ট আমাদের স্বাস্থ্য ভবন থেকে যতজন মেয়ে একটা ব্যাচে মানে ট্রেনিং কমপ্লিট করেছে, ওই সমস্ত মেয়েদের পুরো লিস্ট ধরে মানে পুরো লিস্ট বেরোয় পোস্টিংয়ের। কিচ্ছু করতে হয় না, না কোনো ফর্ম ফিল আপ করতে হয়, না ইন্টারভিউ দিতে হয়, কিচ্ছু করতে হয় না। ওটা ডিরেক্ট স্বাস্থ্য ভবন থেকে পোস্টিং অর্ডার বেরোয়। আর তুমি খবর সেটা পেয়েই যাবা, কারণ আমরা যে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং কমপ্লিট করেছি, ওই ম্যাডামরা তো পোস্টিং অর্ডার পেয়ে যায়, ওনারাই গ্রুপে দিয়ে দেয়। 20 জন জয়েন হয়েছো, মাত্র দুজন লাইক করেছো, সবাই একটু লাইক করো। স্ক্রিনের উপর দুবার ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে। তোমরা কমেন্টে আমাকে অনেক রকমের কোশ্চেন জিজ্ঞেস করছো, এখানে প্লিজ বলো লাইভে, তাহলে আমি তোমাদেরকে মানে এখনই আনসারটা দিতে পারবো। লাইভটাকে শেয়ার করে দাও। ওকে দিদি, thank you. Welcome. যারা নার্সিং করবে তাদেরকে লাইভটা শেয়ার করে দাও, ওদের কিন্তু সুবিধা হবে। অনেক রকমের কোশ্চেন তোমরা আমাকে কমেন্টে বলছো, আমি সেটার রিপ্লাই করতে পারছি না, তোমরা এখন বলতে পারো আমাকে। সবাই জয়েন হয়ে যাও। যারা জয়েন হয়েছো তাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারো। বলো তোমাদের কি জানার আছে। চাকরি কত বছর হলো? গুনো, পেয়ে যাবা আনসার।
যারা জয়েন হয়েছো তাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। লাইভটা শেয়ার করতে পারো। কারো কিছু জানার নেই তোমাদের? কমেন্ট করো কার কি জানার আছে। সবাই কি ভুলে গেছে নাকি কালকে আমি নোটিফিকেশন দিয়েছিলাম বলে? কমেন্ট করো কার কি জানার আছে। কারা কারা লাইভটা দেখছো বলো তো, আমি বুঝতে পারছি না, সবাই কমেন্ট করো। দেখছি 13 জন এখনো আছো, বুঝতে পারছি না কারা কারা জয়েন হয়েছো, কমেন্ট করো। কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো।
বেবি বর্মন, হ্যাঁ, হ্যালো। কারা জয়েন হয়েছো বুঝতে পারছি না, সবাই একটু ইয়ে করো। যারা যারা জয়েন হয়েছো প্লিজ সবাই কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কারা কারা হয়েছো। দেখছি 13 জন দেখছো। বেবি বর্মন, আমাদের এক্সাম রবিবার দিদি। হ্যাঁ, রবিবার। তোমার এক্সাম সেন্টার কোথায় বেবি? যারা জয়েন হয়েছো সবাই কমেন্ট করো। কারো কিছু কি জানার নেই নাকি? তাহলে লাইভটাকে এখানেই শেষ করছি। ঠিক আছে, আমি লাইভটাকে এখানেই শেষ করছি। তোমাদের কারো কিছু জানার থাকলে কমেন্টে ভিডিওতে জানাবে। আচ্ছা, বাই।